হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বিকেল চারটে মতো বাজছে, বেরিয়ে পড়েছি একটু দোকানে যাব রুহির বাবার সাথে। কিসের দোকান? দোকানটা হচ্ছে রঙের দোকানে। আমাদের ঘরে রং হচ্ছে, তোমরা তো সকলেই জানো। তো জানলাগুলো রং করার জন্য রং লাগবে, তাই চলে এসেছি রঙের দোকানে। সেখান থেকেই নেব জানালার রং করার রং। মিস্ত্রিতে লিখে দিয়েছে, সেই অনুপাতেই সেগুলো নেব। এদিকে দেখো Ruhi আর রুহির পাপা ভেতরে চলে গেছে, ওদের যেটুকু যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এখন আমার কাছ থেকে টাকাটা নিতে এসেছে Ruhi, তো টাকাটা দিয়ে দিলাম। এখন এদিকে রংটা নেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ব। বেরিয়ে এখন বাড়ি যাব না, যাব হচ্ছে বাবার বাড়ি। ওখানে একটু কাজ আছে, তাই ওখানেই যাচ্ছি। আমার বাড়ি থেকে বাবার বাড়ির ডিস্ট্যান্স খুব একটা বেশি না, কাছেই। এই ধরো পায়ে হেঁটে কুড়ি মিনিটের রাস্তা, আর স্কুটি বা বাইকে গেলে ওই দু তিন মিনিটের রাস্তা, এই রকম। বাবার বাড়ি থেকে যাব আরও এক জায়গায়। এখানে এসে ফার্স্টে রেডি হব। রেডি হয়ে আসার টাইম পাইনি, চুড়িদার পরেই চলে এসেছি। এখানে এসে একটা মায়ের একটা শাড়ি নিব, দিয়ে শাড়ি পরবো, পরে শাড়ি পরে যাব। এই দেখো চলে এসেছি আমার বাবার বাড়িতে। এটা পুরোটা আমার বাবার বাড়ির গলি, এই দিক দিয়ে এখন চলে এসেছি। তো যথারীতি এখানে এসে রেডি হয়ে পড়েছি। দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে পড়েছি, এদিকে রুহিও রেডি হয়ে পড়েছে, এখন বেরিয়ে পড়ব। তো Ruhi তার দিদুন দাদুনকে টাটা করে দিল, দিয়ে এখন বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে আমার পিসির বাড়ি। সেখান থেকে আমি, বৌদি, দুই বৌদি আর Ruhi তিনজন মিলে গিয়েছি আমার যে ভাইয়ের বিয়ে হলো, ভাই আর নতুন বউকে অষ্টমঙ্গলায় আনতে। ওখানে ওরা বাবার মানে নতুন বউয়ের বাবার বাড়িতে ওরা অষ্টমঙ্গলা করতে গেছে। তো সেখানেই দেখো গিয়েছি। এবার আপ্যায়নের জন্য চা জল মিষ্টি নিয়ে তো চলে এসেছে। আর এদিকে দেখো অনেক দিন পর এই ধানের গোলাটা দেখলাম, গ্রামের দিকে দেখা যায়, আগে আমাদের এদিকেও দেখা যেত, এখন আর সেরকম দেখা যায় না। আর এদিকে দেখো কত মিষ্টি সাজিয়ে দিয়েছে প্লেটে। তারপর খাওয়া দাওয়া হলো। তারপরে দেখো রুহিকে এই জামাটা দিয়েছে, তো Ruhi দেখ পরে দেখে নিল যে জামাটা ঠিকঠাক হয়েছে কিনা। তারপর আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এদিকে রুহিরা সবাই রেডি হয়ে পড়েছে, যাবে হচ্ছে একটা বিয়ে বাড়ি। আমাদের নিমন্ত্রণ নয়, আছে আমার বাবা মা সকলের নিমন্ত্রণ আছে, তো রুহিকেও সাথে করে নিয়ে যাবে। তো রুহিকেও রেডি করে দিয়েছে। এদিকে বাবাও রেডি, মায়ের চুলটা বেঁধে দিব বলে মা ওখানে বসে আছে। তো এদিকে বোন রেডি হচ্ছে। তারপরে দেখো মায়ের চুল টুল বেঁধে দিয়েছি, এবার মা টিপ পরে নিচ্ছে। এবার ওরা সবাই মিলে বেরিয়ে পড়বে। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমার বোন বলছে হাই গাইস, আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও। আর রুহির মাঝে মাঝে এত বিরক্তি করে, ক্যামেরা চালু করলে ওর ভালো লাগে না। তারপর এদিকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। আমিও বেরিয়ে পড়বো, যেহেতু বাড়িতে কেউ থাকবে না, আমি বাড়ি চলে যাব আর ওরা ওইদিকে বিয়ে বাড়ি চলে যাবে। তো বাবার গাড়িতে করে আমরা চলে আসলাম, বাবা আমাকে নামিয়ে দিয়েছে বাড়িতে। এই দেখো চলে এসেছি বাড়িতে। তো আজকের মতো ভিডিওটি এইটুকুনাই থাকছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে খুব ভালো থাকবে, আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই।